হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজ দুপুর বাজে 12টার মতো, হ্যাঁ 12টার মতো। তো নিচে আজকে আমার স্নান যাত্রা, কালকে স্নান। আজকে আমরা সবাই মিলে সবাই যাব স্নানে। বাবা একটা বাস রেডি করেছে, আমাদের গ্রামের অনেক লোকজনই সেখানে যাবে। তো আমরা সবাই যাব, আমরাও সেখানে গিয়ে আমরা রাতটা থাকবো, রাতটা কাটাবো, তারপর স্নান করে চলে আসবো আবার ওই সেবা এক বাস দিয়ে। যেহেতু আমরা রাতে থাকবো, তো তার জন্য রাতে কিছু প্রসাদ নিয়ে যেতে হবে। তো সেটা নিচে প্রস্তুতি চলছে, সে রান্নাটা করছে মা পিসিমা সবাই মিলে। তো আমাকে খেতেও ডাকছে, আজকে কি হয়েছে জানি না, সবাই তাড়াতাড়ি করে সবাই নিয়ে যাচ্ছে আমাকে। চলুন চলুন নিয়ে চলি।
এখানে রুটি বেলছে কেউ। আজকে হয়েছে কাঁঠালের বিরিয়ানি দুপুরের জন্য। এখানে মা কি করছে?
এই যে নিয়ে যাওয়া হবে সবজি, তারপর চানা পনির, রুটি, ভাত স্নানে নিয়ে যাওয়া হবে। লাঙ্গলবন্দের স্নানে যাবো আজকে আমরা সবাই। তো দুপুরে আজকে কাঁঠালের বিরিয়ানি হয়েছে, তো সেটা এখন খাওয়া হচ্ছে, আর এগুলো নিয়ে যাব।
আজকে কেন কাঁঠালের দুপুরে কাঁঠালের বিরিয়ানি কেন করেছো?
সবাই খাবে কাঁঠালের বিরিয়ানি, তাই
মানে আজকে রাত্রে যেহেতু চলে যাবে এর জন্য না?
না, সবাই রাতে যাবে, তো রাতের জন্য তো এইগুলো আইটেম আছে।
ও আচ্ছা। এই যে এখানে দিদি খাচ্ছে, তন্ময় খাচ্ছে। তুমি কি খাচ্ছিস?
আমি বিরিয়ানি খেয়েছি, এখন ভাত খাচ্ছি।
ও ডাল ভাত, ডাল ভাত খাচ্ছি। আর আমি বিরিয়ানি খাবো, আমাকে দিয়েছে। তো আপনারা তো দেখলেনই যে আমরা কাঁঠালের বিরিয়ানি খেলাম। খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, এখন উঠে এখন আমাদের বাস চলে এসেছে। এখন আমি রেডি হয়নি, হয়েছে পাপা গেছে, সব কিছু ঠিকঠাক করছে ওখানে, মানে সব কিছু ঠিকঠাক করছে। আর এখানে নিচে সবাই খাওয়া দাওয়া করছে, আমিও খেয়ে আসলাম। এখন আমি রেডি হব। তো এই যে তন্ময় রেডি হয়নি, আমিও রেডি হব, তন্ময় রেডি হবে। তো চলুন দেখা হচ্ছে।
তো ভিউয়ার্স, এখন আমরা বাসে উঠে পড়েছি। আমরা এখন লাঙ্গলবন্দ স্নানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। তো এখন আমরা রওনা হচ্ছি।
এই যে
আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও আর কমেন্ট করে জানান।
এই যে আমাদের পুরো বাস, এই যে।
এই যে বদ্দি। তো ভিউয়ার্স, আমরা দেখুন সবাই মিলে সন্ধ্যাতে যাচ্ছি। এই যে এখানে এখানে সবাই বসেছে।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি। এই যে এখানে বাস থামলো, আর এদিকে সব যাত্রীরা। তো এখন হেঁটে প্রায় অনেক দূর রাস্তায় যেতে হবে, তো আমরা হেঁটে হেঁটে যাব সেখানে। বড় পালা। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি এই যে লাঙ্গলবন্ধ। এখানে এসে তো সবাই এইভাবেই কারোর বাড়ির উঠোনে বা মন্দিরের দুয়ারে যে কোনো জায়গায় বসে এভাবে আশ্রয় নেয়, কারণ যেহেতু সারা রাত থাকার একটা ব্যাপার আছে, আর আত্মীয় স্বজন থাকলে তো কোনো কথাই নেই। তো এখানে আমরা এই একটা বাড়ির একটা দুয়ার আছে, সেই দুয়ারে আমরা এভাবে পাটি টাটি বিছিয়ে বসেছি। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, তারপর আবার ঘোরাঘুরি হবে, তো আপনাদের সেগুলোও দেখাবো। এখানে দেখুন আবার একটা আম পড়েছে। তাহলে আমটা দেখাও তো, আমটা দেখো। তো এই আমটা দেখুন গাছ থেকে পড়ে একদম গ্লাসের উপর পড়েছে, পড়ে একদম কেটে গেছে। এখন ওই সেই আমটা তনিমা খাচ্ছে। আর এদিকে প্রসাদ পাওয়া হচ্ছে। এটা হচ্ছে কালী মন্দির, ওপাশে, ওই পাশেও অনেকে বসেছে।
তো ভিউয়ার্স, আমরা এই যে স্নান টান করে নিয়েছি, দুঃখের বিষয় যে স্নানের ভিডিওটা করতে পারলাম না। এই যে আমাদের অনেক কিছু কেনাকাটাও হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো স্নান টান করে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমরা চলে যাব। তো এই যে যাওয়ার পথে এখানে আমরা বাড়ির জন্য কিছু নিমকি, তারপর পিঠুরি, আরও কিছু প্রসাদ নিয়ে যাচ্ছি। এখানে একটা ইসকন ভক্তরা একটা স্টল দিয়েছে, সেই স্টলে এইসব প্রসাদ আইটেম, তারপর বই, আরও বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। তো এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে। তো ইসকন ভক্তদের জন্য এটা একটা সুবিধা হয়েছে যে এখানে দইও বিক্রি করছে। তারপরে যে আমরা এখন পিঠুরি কিনে নিচ্ছি বাড়ির জন্য আর নিমকি। তো এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, ধুতি, বাচ্চাদের জন্য চিপস, কেক।
এক মাসিমার জমা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ভিউয়ার্স, আমরা স্নান করে চলে এসেছি। এই যে বাস দাঁড়িয়ে আছে আমাদের, তো এখন আমরা বাসে উঠে পড়বো। আমরা বাসে উঠে পড়েছি। প্রচুর গরম, প্রচুর রোদ উঠেছে, তো অনেক কষ্ট করে আসলাম, অনেক দূর হেঁটে আসতে হলো। তো এখন আমরা বাসে, তো এই যে বিনায়ক আছে এই পাশে, তো দিদিরা আসছে পিছনে, আস্তে আস্তে হেঁটে আসছে, আমরা তাড়াতাড়ি হেঁটে চলে এসেছি। তো এখন আমাদের বাস ছাড়বে, তারপর আমরা বাড়িতে চলে যাব।
আমরা বাড়ি ফিরলাম, দাঁড়িয়ে গেছে ভাই, কি একটা পোকা উড়তে উড়তে আসলো। তো বাড়ি ফিরলাম, এই যে তন্ময় বমি টমি করে একবারে, এই যে বমি টমি করে তন্ময় অবস্থা খারাপ হয়ে গেছে তন্ময়। ও তো যাই হোক, রিক্সা দিয়ে আসলাম, এই যে রিক্সা দিয়ে আসলাম, এসে ঘরে ফিরলাম, একটু ড্রেসটা চেঞ্জ করবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। এবং ভিডিওটা ভালো লাগবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা মানে ভিডিও দেখেন কিন্তু করেন না, প্লিজ সেটা করতে হবে। টাটা।